ওম হনুমতে নমঃ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। শ্রাবণ মাসে শিবের সঙ্গে পুজো করুন হনুমানজির, কপাল ফিরতে দেরি লাগবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ মঙ্গলবার, শ্রাবণ মাসের মঙ্গলবার। আজকের যদি সঠিকভাবে আপনারা হনুমানজির পুজো দিতে পারেন, সেই সাথে শিবের পুজো করবেন, কেননা এটা শ্রাবণ মাস, তো দুজনেরই আশীর্বাদ আপনারা পাবেন এবং আপনারা যা চাইছেন মনে দীর্ঘদিনের ইচ্ছা সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। কাজেই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। কিভাবে পুজো করবেন, কি আচারবিধি সবই আলোচনা করব। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। পুরাণ অনুসারে শিব ঠাকুরের পুজো করলে যে উপকার পাওয়া যায়, সেই একই সুফল মেলে শনিদেব এবং হনুমানজির পুজো করলেও। কারণ শ্রী হনুমান হলেন দেবাদিদেবের দশম অবতার, আর শনিদেবের উপর ভগবান শিবের আশীর্বাদ রয়েছে সারাক্ষণ। এই কারণেই শ্রাবণ মাসে দেবাদিদেবের আরাধনা করার পাশাপাশি শ্রী হনুমান নয়তো শ্রী শনিদেবের পুজো করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, সারা শ্রাবণ মাস জুড়ে প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করলে কি কি উপকার মিলতে পারে? আসুন জেনে নিই। নেগেটিভ শক্তি ধারে কাছেও ঘেঁষতে পারে না। এ কথা অনেকেই বিশ্বাস করেন যে আমাদের চারপাশে ঘোরাফেরা করা আত্মা বা নেগেটিভ এনার্জি নানাভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা চালিয়ে যায়। এমন ক্ষতির হাত থেকে বাঁচতে নিয়মিত হনুমান চালিশা পড়া উচিত, কারণ হনুমানজির ভয়ে যে কোনো ধরনের নেগেটিভ শক্তি দূরে থাকতে বাধ্য হয়। শুধু তাই নয়, আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের খারাপ দৃষ্টি থেকে বাঁচতেও হনুমান চালিশা সাহায্য করে থাকে।
এবার বুঝতে পারছেন তো দৈনন্দিন জীবনের টানাপোড়েনের মাঝেও সুখে থাকতে হনুমানের সঙ্গ নেওয়ার প্রয়োজন কতটা। বুদ্ধির বিকাশ ঘটে। শাস্ত্রমতে হনুমানজীর পুজো করা শুরু করলে ধীরে ধীরে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে বুদ্ধির বিকাশ ঘটতেও সময় লাগে না। আর বুদ্ধির ধার বাড়তে শুরু করলে চাকরি হোক কি ব্যবসা, যে কোনো ক্ষেত্রেই সাফল্য পাওয়ার সম্ভাবনা বাড়ে। কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটে। এমনটা বিশ্বাস করা হয় এই বিশেষ মাসে হনুমান চল্লিশা পাঠ করার মধ্যে দিয়ে যদি নিয়মিত শ্রী হনুমানের আরাধনা করা যায়, তাহলে গুড লাক রোজের সঙ্গী হয়ে ওঠে। ফলে মনের ছোট থেকে ছোটতর ইচ্ছা পূরণ হতে সময় লাগে না। সেই সঙ্গে কর্মক্ষেত্রে চরম সফলতার স্বাদ পাওয়া যায়। ফলে অর্থনৈতিক উন্নতি ঘটে চোখে পড়ার মতো। শনির সাড়ে সাতির প্রভাব কমবে। এ কথা তো সবারই জানা আছে যে শনির মহাদশা চললে জীবনে কোনো কিছুই ঠিকমতো চলে না, একের পর এক বাধায় দুর্বিষহ হয়ে ওঠে জীবন। এমন পরিস্থিতিতে সুখের সন্ধান দিতে পারে একমাত্র হনুমানজি। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে নিয়মিত হনুমান চল্লিশা পড়া শুরু করলে শনির দশা কমতে শুরু করে, সেই সঙ্গে নানাবিধ বাধার জাল থেকেও মুক্তির সন্ধান মেলে, মনের জোর বাড়ে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাস চলাকালীন প্রতি মঙ্গলবার শনিদেবের পুজো করার পাশাপাশি যদি হনুমান চল্লিশা পাঠ করা যায়, তাহলে মনের অন্দরে লুকিয়ে থাকা ভয় কাটতে শুরু করে। সেই সঙ্গে মনের জোর এতটা বেড়ে যায় যে কোনো বাধা পেরোতেই সময় লাগে না, ফলে চলার পথটা বেজায় সহজ হয়ে যায় বই কি। মনের সব ইচ্ছা পূরণ হয়। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি মঙ্গলবার হনুমানজীর পুজো করলে মনের ইচ্ছা পূরণ হতে সময় লাগে না। শুধু তাই নয়, নিয়মিত শনিদেবের আরাধনা করলে মনের মতো চাকরি পাওয়ার সম্ভাবনাও বাড়ে, গুড লাক রোজের সঙ্গী হয়ে উঠবে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে প্রতি মঙ্গলবার হনুমানজীর পুজো করা শুরু করলে খারাপ ভাগ্যের দোষ কাটতে শুরু করে, ফলে গুড লাক রোজের সঙ্গী হয়ে ওঠে।
আর এমনটা হলে চরম সফলতার স্বাদ পেতে সময় লাগে না, যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা মিটে যায়। হনুমানজি তার ভক্তদের বেজায় ভালোবাসেন, তাই তাই তো তার পুজো করলে যে কোনো ধরনের অর্থনৈতিক কষ্ট কমে যেতে শুরু করে। সেই সঙ্গে পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটে। প্রসঙ্গত, অনেকেই আমাদের উপর খারাপ দৃষ্টি দিয়ে থাকেন। এই কুদৃষ্টির প্রভাব কাটতে সময় লাগে না যদি নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা যায় তো। শুধু তাই নয়, জীবনের যে কোনো বাঁকে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও হ্রাস পায়। এছাড়াও মঙ্গলবার দিন যদি তুলসী পাতা ভালো করে ধুয়ে নিয়ে না ছিঁড়ে আপনার মানিব্যাগের মধ্যে রাখতে পারেন, তাহলে অর্থনৈতিক কষ্ট চিরতরে দূর হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল করতে হবে এই তুলসী পাতা যেন একেবারে পরিষ্কার থাকে, কোনো রকম হলুদ বা কালো দাগ বা ছেঁড়া বা নোংরা লাগা তুলসী পাতা কখনোই না হয়। না হলে কিন্তু আপনার জীবনে ঘোরতর বিপদ আসতে চলেছে। এইভাবে শ্রাবণ মাসের প্রতিটি মঙ্গলবার নিয়ম করে দেবাদিদেব mahadev এবং বজরংবলীকে একসঙ্গে স্মরণ করে যদি পুজো করতে পারেন, তাহলে আপনার থেকে সুখী আর কেউ হতে পারবে না। তবে একটা কথা না বললেই নয়, এই সমস্ত টোটকাই অবশ্য কাজ হবে, কিন্তু শুধু টোটকা করবেন আর কোনো রকম পরিশ্রম না করে বাড়িতে বসে থাকবেন, তাহলে কিন্তু টোটকায় কোনো কাজ হবে না। পরিশ্রম করতে হবে, সাধনা করতে হবে, তাহলেই এই টোটকাগুলি অবশ্যই কাজ করবে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই একটি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে এবং ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত, সমৃদ্ধ ও উপকৃত হতে পারেন আর লাভবান হতে পারেন।
আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।